Good morning সবাইকে। এখন বাজে ভোর প্রায় সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠে পড়েছি, আরোহীকে স্কুলে পাঠাবো। দেখো আজকে না আমি আর যাব না, ওর বাবা ওকে নিয়ে যাবে। আজকে ওর বাবা বাড়িতে আছে, অফিসে যায়নি। তো আজকে ভাবলাম যে ওর বাবাই একটু নিয়ে যাক, তার জন্য আমি একটু লেট করেই ঘুম থেকে উঠলাম। না হলে অন্য দিন সাড়ে চারটের সময় আমি ঘুম থেকে উঠি বা চারটেই উঠি। উঠে বাসি কাজ সেরে ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, ঘর মুছে আরোহী টিফিন করে ওকে রেডি করে নিজে রেডি হয়ে যায়। তো আজকে আর আমি আর যাব না বলে এর জন্য একটু লেট করে উঠলাম। আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি, কারণ বাসি ঘরে বা বাসি উঠোনে তো বের করা যায় না, কেউই বেরোতে পারে না, তাই জন্য আমি কাজগুলো একটু করে নিচ্ছি। দেখো আমি যখন বেরোচ্ছি গেট দিয়ে তখন টমিও আমার সাথে বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন কিছু বাসন আছে সেগুলো আমি মেজে নেব। ঘুম থেকে উঠে যে একটা কাজ করার এনার্জি থাকে সেগুলো না একটু বেলা হলে এনার্জিটা না আর থাকে না, তার জন্য ঘুম থেকে উঠে যতটা পারি কাজ আমি করে নিই। আর আজকে যেহেতু আমি যাব না সেহেতু পরে মাজলেও হতো বাসনগুলো, তাও ভাবলাম যে আরোহী থাকতে থাকতে আমি মেজে নিই। কাজে যখন এনার্জিটা আছে আর হাতে একটু সময়ও আছে, কারণ আরোহী যাবে ছটা দশের ট্রেনে, তাই একটু সময় আছে বলেই আমি একটু বাসনগুলো মেজে নিচ্ছি। তো মাজতে মাজতে তো ভাবছি যে ওকে রেডি করতেও হবে, কারণ টেনশানও হচ্ছে যে ট্রেনের তো ব্যাপার, তাই না? ট্রেন ট্রেন তো সময়ে আসে, তাই জন্য খুব তাড়াতাড়ি করছি। আরোহীকে গিয়ে রেডি করব, আবার ওর বাবাও একটু রেডি হবে, তারপরে ওকে খাওয়াবো, টিফিন দেবো, তারপরে ওকে স্কুলের জন্য বাড়ির থেকে বের করে দেবো। তো যাই হোক আমি তাড়াতাড়ি করছি, আর আরোহীকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে বার করে দিয়ে তারপর আমি ঘরটা মুছে নেব, তারপরে স্নান করে নেব। দেখো আমার বাসন মাজা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এবার আমি ঘরে যাব আরোহীকে রেডি করতে। দেখো আরোহীকে আমি রেডি করে দিয়েছি আর স্কুলের জন্য বের করে দিয়েছি ওর বাবার সাথে। দেখো আরোহী যাচ্ছে স্কুলে ওর বাবার সাথে। আজকে খুব মজা জানো তো, ওর বাবাকেও পাই না, ও বাবা ভোরবেলা উঠলেই বেরিয়ে যায়। তো আজকে ওর বাবাকে পেয়ে খুব খুশি, কারণ বাবার সাথে স্কুলে গেল। ওর বাবা ওকে দিয়ে এসে তারপরে আবার বাড়ি চলে আসবে, তারপরে আবার ওকে আনতে যাবে।
আরোহী বাবা বাড়ি থাকলে ওকে স্কুলে দিয়ে আসে বা নিয়ে আসে, আমি সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি করতে পারি। তো দেখো শ্বশুরমশাই মাছ নিয়ে এসছে অনেকগুলোই, সেগুলো নিয়ে কাটতে বসে পড়লাম। আমি কেটে ধুয়ে দিলে শাশুড়ি মা একটু তাড়াতাড়ি রান্না করে বেরোতে পারবে।
অনেকগুলো মাছ একা হাতে কাটতে একটু সময় লাগবে।
আগে না আমি একদমই মাছ কাটতে পারতাম না, আস্তে আস্তে দেখতে দেখতে শিখেছি। তো এখন আর বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি আমি মাছটা কেটে নিই। তবে এই ছোট ছোট বাটা মাছ বা ছোট ছোট রুইয়ের পোনাগুলো আমি খুব সহজেই কেটে নিই, কিন্তু বড় বড় যে মাছগুলো আনে বাজার থেকে সেগুলো আমি কাটতে পারি না, সেগুলো শাশুড়ি মাই কাটে। বিশেষ করে আমি জ্যান্ত মাছ কাটতেই পারি না, আমি ওদের গায়ে হাতই দিতে পারবো না। মরা হলে আমি কাটতে পারবো, কিন্তু জ্যান্ত মাছ আমি কাটি না, কারণ আমার খুব ভয় করে, লাফায় তো আমার ভীষণ ভয় করে। আর জ্যান্ত মাছের গলায় বটি দেবো সেটা আমার একদমই ভালো লাগে না। তো দেখো মাছ প্রায় কাটা আমার চলছে, কারণ এত তাড়াতাড়ি শেষ হবে না, অনেক মাছ রয়েছে। শুধু বাটা মাছই নয়, আরোহীর জন্য কিছু কাটা পোনা এনেছে, যেহেতু বাটা মাছে প্রচুর পরিমাণে কাটা থাকে বলে আরোহী খেতে পারে না, তাই জন্য ওর দাদু ওর জন্য কয়েক পিস কাটা মাছ এনেছে, সেগুলো ভাজা করে দেয় ওর ঠাম্মা। ভাজাটাই ও খায়, ঝোলের মাছটা খায় না, ঝাল লাগে বলে। মাঝে সাঝে একটু ঝোলও আমি ওর খাবারের থালায় নিয়ে একটু একটু খাওয়াই, যাতে ওর অভ্যাসটা হয়। আমার সবজি কাটা প্রায় হয়ে গেছে, সবই আমি সবজি কেটে দিয়ে মাছের আলু যা যা লাগে। আজকে না মাছ হবে আলু দিয়ে আর কলা দিয়ে ঝোল হবে। আরোহী আসতে এখনও অনেকটাই দেরি আছে, কারণ ওদের ট্রেন প্রায় বারোটা ঢুকবে, কারণ হচ্ছে ওখান থেকে মাজদিয়া থেকে এগারোটা পঁয়ত্রিশের ট্রেন প্রায় বারোটা বেজে যায়, পৌনে বারোটা কি হচ্ছে বারোটা বাজে দশ এরকম ঢোকে আমাদের বার্নপুরে। আরোহী সকাল ছটা দশে যায় বলে, আগে যেমন সাড়ে সাতটায় স্কুল ছিল তখন আমি ওকে ভাত খাইয়ে দিতাম, আর টেনশানটা থাকতো না, হালকা কোনো টিফিন দিতাম সেটা খেয়ে নিত। কিন্তু এখন অত সকালে ও ঘুম থেকে উঠে আর ভাত খেতে যায় না। আমি মাঝে মধ্যে একটু বিস্কুট দিই, আজকে যেমন একটু হরলিক্স গুলে খাইয়ে দিয়েছি। সকালবেলা খেতেও চায় না অত সকালে, পেটটাও খালি থাকে, তার জন্য একটু ভারী কিছু খাবার আমি তৈরি করে দিই। আজকে আর সকালবেলা সেরকম কিছু দিইনি, ফল দিয়েছি আর ডিম সেদ্ধ দিয়েছি আর একটা চকলেট কেক দিয়েছি, ও যেটা খুব ভালোবাসে খেতে সেটাই দিয়েছি।
তো আমার মাছগুলো প্রায় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে শাশুড়ি মাকে দেবো। ওনাকে দিলে তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তাড়াতাড়ি রান্না হয়ে গেলে কি হয় বলো তো, রান্নাঘরে যত রকম বাসন থাকে না, একটু সকাল সকাল মাজা হয়ে যায়। যদি রান্না হতে দেরি হয় না, তখন বাসন মাজতে না অনেকটা দেরি হয়ে যায়, দুটো বেজে যায় তো। আর আরোহী আসলে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো থাকে। ও আসার পর যদি কিছুক্ষণের মধ্যে বাসনগুলো হয়ে যায়, মেজে নিলে তারপরে ও স্নান করে আর আমি বাসন মাজি। ও না একটু গামলায় বসে স্নান করতে ভালোবাসে। আর আজকে দেখছি ঘুম থেকে উঠে দেখছি ঠান্ডা লেগে গেছে, নাকের শ্বাস নিতে পারছে না, খুবই ঠান্ডা লেগেছে ওর। সারা রাত ড্রপ দিয়েছি নাকের ভিতরে। প্রচণ্ড জল ঘাটে আরোহী। ও গামলার মধ্যে স্নান করতে বসলে আর ওঠে না, আর বেসিনে সবসময় হাত ধোবে, জল ঘাটবে, এটাই করে ও। দেখো আরোহী বাড়িতে চলে এসছে, দেখতেই পাচ্ছ। আরোহী টিফিন বক্স খুলে দেখি আরোহী ডিম খায়নি, হাফটা খেয়েছে। আর দেখো আপেলগুলো একটাও খায়নি, শসা দিয়েছিলাম, আপেল দিয়েছিলাম, তো ওগুলো খায়নি, কিন্তু কেকটা খেয়েছে।
টমি, তোমার ধোলাই হচ্ছে? তাই টমি ধোলাই হচ্ছে আজকে? ই বাবা।
আজকে আরোহীর বাবা বাড়ি আছে দেখে আজকে টমিকে একটু স্নান করিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
অনেক দিনই টমিকে স্নান করানো হয় না, ওর বাবা ছাড়া কেউই পারে না, খুব জ্বালাতন করে, কামড়ে দেয়। তাই আরোহীর বাবা বাড়ি থাকলে ওকে স্নান করিয়ে দেয়। আজকে আরোহীকেও ওর বাবা স্নান করিয়ে দিয়েছে। বাবা বাড়ি থাকলে না আরোহীকে স্নান করিয়ে দেয়। দেখো কয়েকদিন ধরে বৃষ্টিতে আমাদের এই কাঠগুলো সব ভিজে গিয়েছিল, তো আবার জোর নেওয়া হলো, কাঠগুলো সামনে একটু এনে দিয়ে শুকিয়ে নেবে, না হলে তো আর রান্না হবে না। তো কাঠ ভিজা থাকলে কাঠের রান্না হয় আমাদের, গ্যাসে খুবই কম হয়, রাত্রে করা হয়। আগের ব্লগে আমি দিয়েছি যে আমাদের গ্যাসে রান্না খুবই কম হয়, কাঠেই হয়। দুপুরবেলার বাসনগুলো মেজে নেব। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।